হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো তালের ডেজার্ট। তালের ডেজার্ট বানানোর জন্য আমি ফার্স্টে ময়দাটা রুটির মতো বেলে দিয়ে কেটে নেবো ত্রিকোণ করে, দিয়ে ভালো করে ওটা বেলে নেবো। কেটে নেওয়া অংশ একদিকে তেল লাগিয়ে কুপির মতো করে মুড়ে নেবো। এবার গরম তেলে ভেজে নেবো। এবার একটি পাত্রে দুধ নিয়ে নেবো, দিয়ে ভালো করে গাঢ় করে নেবো আর কিছুটা আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এবার দিয়ে দেবো সুগার পাউডার, ভালো করে মিক্স করে নেবো। দেখুন কি সুন্দর দুধটা গাঢ় হয়ে এসছে। দুটো এলাচ দিয়ে দেবো। তালের ফ্লেভার আনার জন্য দিয়ে দেবো মেরে রাখা তাল। তালটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এবার যে কুপিটা তৈরি করেছিলাম সেই কুপিটার মধ্যে তৈরি করা মিশ্রণটা দিয়ে সার্ভ করে দিলেই তৈরি হয়ে যাবে তালের ডেজার্ট।